পিতার মৃত্যুর পর ওয়ারিশান সম্পত্তি নিজের নামে নামজারি করবেন কিভাবে? অনেকেই বলেন আমার পিতা মারা গিয়েছে এবং একখণ্ড জমি সে ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছে, কিন্তু নিজের নামে দলিল থাকা সত্ত্বেও সে নামজারি করেনি। এখন এই সম্পত্তি এবং আমার পিতার যে আরও অনেক সম্পত্তি রয়েছে, সেই বাকি সম্পত্তিগুলো কিভাবে আমরা মালিকানা অর্জন করব। আমরা অনেকগুলো ভাই বোন রয়েছি। এক্ষেত্রে মনে রাখতে হবে, যখনই আপনার পিতা মারা যাবে তখনই পিতার অবর্তমানে আপনারা যদি নিজস্বভাবে নিজস্ব খতিয়ান করে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনাদের পিতার ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশান সনদপত্র তুলে নিতে হবে। আপনাদের ওয়ারিশান সনদপত্র এবং আপনার পিতার ডেথ সার্টিফিকেট সংগ্রহ করার সাথে সাথে আপনার পিতার সমস্ত সম্পত্তি, সমস্ত দলিল, যদি সে ক্রয় সূত্রে মালিকানা অর্জন করে তাহলে দলিল, এবং যদি সে আপনার দাদার কাছ থেকে ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে তাহলে খতিয়ানগুলো, সমস্ত কাগজপত্র সংগ্রহ করতে হবে। ইভেন আপনার বাবার নামে যদি নামজারি খতিয়ান থাকে সেটিও সংগ্রহ করতে হবে। করার পর আপনারা এসিল্যান্ড মহোদয় বরাবর একটি নামজারির আবেদন করবেন। তবে এই নামজারির আবেদন করতে হলে যেহেতু আপনারা অনেকগুলো ভাই বোন রয়েছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিল লাগবে। আর আপোষ বন্টননামা দলিল যদি বৈধতা পেতে হয় তাহলে একটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে অবশ্যই কোনো ওয়ারিশকে বাদ রেখে, কোনো ওয়ারিশের সাহাম বন্টন বাদ রেখে যদি আপনারা ভুলেও আপোষ বন্টননামা দলিল করেন তাহলে কিন্তু ওই দলিলের বৈধতা শূন্য, কোনো বৈধতা নেই। তার মানে আপনারা তিন ভাই চার বোন, এখন ভাবলেন কোনো একটা বোনকে বোনের অংশের সাহাম বাদ রেখেই তাকে ওই দলিলে অন্তর্ভুক্ত না করেই যদি বাকি ভাই বোনেরা মিলে দলিল করে নেন এবং সে অনুযায়ী নামজারি করে নেন, হয়তো নামজারি অনেকভাবে করে নিতে পারেন, ওয়ারিশান সনদপত্রেও বোনকে বাদ রাখতে পারেন প্রতারণার মাধ্যমে, কিন্তু পরবর্তীতে ওই বোন যদি চ্যালেঞ্জ করে যাকে বাদ রাখলেন, তখন কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ওই দলিলটি অকার্যকর হবে। তার মানে একটা দলিলের বৈধতা নির্ভর করে সেই দলিলটি কাউকে ফাঁকি দিয়ে করা হয়েছে কিনা, প্রতারণা করে করা হয়েছে কিনা। তার মানে সকল ওয়ারিশদের সাহাম বন্টন করে যদি ওই দলিলটি রেজিস্ট্রি করে নেন তাহলে ওই দলিল অনুসারে আপনারা নিজস্বভাবে ব্যক্তিগতভাবে প্রত্যেকটি ভাই বোন আলাদা আলাদা নামজারি খতিয়ান প্রস্তুত করতে পারবেন নিজস্ব সাহাম বন্টন অনুসারে। এতে কিন্তু পরবর্তীতে কোনো ভাই অথবা বোন দাবি করতে পারবে না আপনার অংশটুকু ভালো হয়েছে, আপনার অংশের পজিশন ভালো হয়েছে, আপনার জমিটা সে চায় এবং তার অংশটা আপনার সঙ্গে বদলাতে চায়। এ ধরনের কোনো দাবি দাওয়া এই দলিলের কাছে কখনোই টিকবে না। সুতরাং দ্বিমত হলেও কোনো সমস্যা হবে না, আপনার সম্পত্তি আপনি আপনার পিতার মৃত্যুর পর চূড়ান্তভাবে বুঝে পাবেন। আর যদি সাহাম বন্টন করা পসিবল না হয়, আপোষ বন্টননামা দলিলের সম্ভাবনা যদি না থাকে, কোনো ভাই অথবা বোন যদি দ্বিমত করে করতে রাজি না হয়, তাহলে সকল ভাই বোন মিলে একটি খতিয়ান প্রস্তুতের মাধ্যমে এজমালিভাবেই নামজারি খতিয়ান প্রস্তুত করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সম্পত্তি এজমালেই থাকবে এবং ওই সম্পত্তি এজমালি থাকার কারণে আপনারা পরবর্তীতে যখন সম্পত্তি বিক্রি করতে যাবেন তখন কিন্তু সমস্যায় পড়তে হবে। সকল ওয়ারিশদের কি করতে হবে, ওই দলিলে বিক্রয় করার সময় রাজি থাকতে হবে, তাহলেই একত্রে বিক্রি করা সম্ভব হবে। এই যে ঝামেলায় পতিত হচ্ছেন, এই জন্যই আপোষ বন্টননামা দলিলের গুরুত্ব অপরিসীম। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।